আসসালামু আলাইকুম। যারা ডিগ্রী দ্বিতীয় বর্ষ দুই হাজার তেইশ সালের পরীক্ষার্থী, তোমাদের দুই হাজার তেইশ সালের যাদের পরীক্ষা, তোমাদের পরীক্ষার তেইশ তারিখ থেকে তেইশ ছয় দুই হাজার পঁচিশ তারিখ থেকে আর মাত্র দুই থেকে তিন চার দিন আছে। তো আজকে আমরা এই যারা আমাদের ইমরান সাজেশনটা নিতে চাও, যারা কিভাবে আমাদের সাজেশন দরকার বা যারা নিতে চাও, অনেকেই তোমরা কমেন্ট করো বা নেওয়ার জন্য জানতে চাও আমাদের সাজেশনে কি কি সুযোগ সুবিধা রয়েছে। যারা BA BSS গ্রুপের, যারা BBS গ্রুপের এবং যারা হচ্ছে BSC গ্রুপের, তাদের জন্য আমরা আমাদের যে সাজেশনটা রয়েছে, তোমরা জানো তোমাদের যে মোটা টোটাল হচ্ছে ষাটটি সাবজেক্ট রয়েছে। এই ষাটটি সাবজেক্টের মধ্যে যে বাংলা আবশ্যিক, বাংলা জাতীয় ভাষা যে সাবজেক্টটা রয়েছে, এটা কম্পালসারি সাবজেক্ট এবং এটার সিলেবাসটা অনেক বড় এবং এটার প্রশ্ন খুবই হার্ড হয়, কঠিন হয়। সো আমরা এই বাংলা বিষয়টার উপরে বাংলা ব্যাকরণ, জাতীয় সাহিত্য, ভাষা যা যা আছে এ টু জেড আমরা এটা তোমাদেরকে পিডিএফ দিচ্ছি সমাধান সহকারে, উত্তর সহকারে। সো যাদের বাংলা সাজেশনটা দরকার তারা হচ্ছে আমাদের এই সাজেশনটা নিলে তোমরা উত্তর সহকারে পাবে। এবং আমরা BA BSS এর যে যতগুলা সাবজেক্ট রয়েছে এগুলো উত্তর সহকারে দিচ্ছি। এবং যাদের BBS আছে, যাদের হিসাব বিজ্ঞানের ম্যাথ আছে, এই ম্যাথের যে প্রশ্নগুলো আছে এই ম্যাথগুলো তোমাদেরকে উত্তর সহকারে দিচ্ছি। অর্থাৎ ম্যাথ দেখবা কোনো কোনো সাজেশন বইয়ে উত্তর নাই, কিন্তু আমরা একদম উত্তর সহকারে দিচ্ছি, পিডিএফটা তোমার উত্তর সহকারে পাবে। এবং যারা BSC তাদের শুধুমাত্র অনলি আমরা সাজেশন দিচ্ছি, অনলি আমরা সাজেশন দিচ্ছি, আর কোনো কিছু দিচ্ছি না, শুধু বাংলাটা তোমরা উত্তর সহকারে পাবে। তো যাদের BA BSS এবং BBS এবং BSC গ্রুপের সাবজেক্টগুলোর প্রয়োজন তারা আমাদের সাজেশনগুলো নিতে পারো। আমাদের সাজেশনগুলো নেয়ার জন্য তোমরা আমাদের সাথে যোগাযোগ করতে পারো। আমি একটা নাম্বার দিচ্ছি zero one nine eight five five nine double five zero eight, এটা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। এই হোয়াটসঅ্যাপে মেসেজ করে তোমরা আমাদের পিডিএফগুলো নিতে পারো, অথবা তোমরা আমাদের নাম্বারে সরাসরি কল করে zero one nine zero two one four seven one zero eight এই নাম্বারে কল করে আমাদের পিডিএফগুলা কীভাবে ইমেল বা হোয়াটসঅ্যাপে নিতে পারো সেটা নিতে পারো। এখন আমাদের সাজেশনগুলোর প্রাইস কত, যদি কেউ জিজ্ঞেস করে যে স্যার আপনার সাজেশনগুলো কত করে, আমরা পিডিএফ কপিগুলো নিচ্ছি মাত্র অনলি পঞ্চাশ টাকা। আমরা অনলি পঞ্চাশ টাকা করে পিডিএফগুলো তোমাদেরকে দিচ্ছি। এবং যখন তুমি উত্তর সহকারে নিবা, যখন তোমার উত্তর লাগবে তখন হচ্ছে একশো টাকা অনলি। একশো টাকার মধ্যে তুমি পিডিএফ কপিটা পাচ্ছ। তোমার ঘরে বসে স্মার্টফোনে তুমি মোবাইলে প্রিন্ট করে পড়তে পারো, মোবাইল দেখে দেখে পড়তে পারবা। এবং খ খ গ বিভাগের সাজেশনগুলো যখন নিবা তখন একশো টাকা লাগবে। আমরা ক খ এবং গ এই তিনটা পার্টের সাজেশন দিচ্ছি এবং আমরা গুরুত্বপূর্ণ প্রশ্ন দিচ্ছি মাত্র অল্প কয়েকটা। যারা মাত্র ধরো আমরা বারো থেকে তেরোটি অথবা চোদ্দোটি প্রশ্ন দিচ্ছি মাত্র নিরানব্বই পার্সেন্ট করে। আমরা অনেক সময় বলি মাত্র বারো থেকে তেরোটি প্রশ্ন দিব, অনেকেই আমাদের সাজেশন নিয়ে দেখে অনেক প্রশ্ন দেয়া থাকে, ধরো বিশটা তিরিশটা পঁচিশটা চল্লিশটা এরকম প্রশ্ন থাকে। তো খ বিভাগের জন্য আমরা প্রশ্ন দিই মাত্র হচ্ছে যে ক বিভাগের জন্য দিই আমরা পনেরো থেকে বিশটা প্রশ্ন দিই হচ্ছে যে খ বিভাগের জন্য, এগুলা নিরানব্বই পার্সেন্ট করে দেয়া থাকে। আর ধরো খ এবং গ, খ এবং গ এই পার্টের জন্য বারো থেকে তেরোটি বা চোদ্দোটি প্রশ্ন দিয়ে নিরানব্বই পার্সেন্ট এই প্রশ্নগুলো পড়লেই that's enough, বুঝতে পারছো? তো যারা যারা এই সাজেশনগুলো প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারো। আমি নাম্বারটা আবারও বলতেছি, আমাদের number zero one nine eight five five nine double five zero eight, এই নাম্বারে যোগাযোগ করলে তোমরা আমাদের পিডিএফগুলা হোয়াটসঅ্যাপে নিতে পারবা। যাদের প্রয়োজন তারা এখনই মেসেজ করো। এবং আমাদের বাংলা জাতীয় ভাষা প্রতিদিনই ঠিক রাত দশটায় ইমরান পাবলিকেশন পেজে ক্লাস হচ্ছে, রেগুলার ক্লাসে জয়েন করো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।